ওই যে না ওই আমার কামের কাম হারানো
না, ওই যে ইয়েটা ছেড়ে দাও, ওই কালগুলো ছাড়ি দে, কাতলা
এবার এবার বোয়াল একটা বড় উঠছে। এ হে, এই কে দাদা শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পর পুকুরে আপডেট দিই। পুকুরের অনেকদিন থেকে খোঁজ খবরও নেওয়া হয় না, সময়ও পাই না। পুকুরে কেমন মাছ হইল সেটা একটা ব্যাপার, দেখানোর ব্যাপার। এই যে কুমড়া চারা, টমেটো, এদিক দিয়ে এগুলো ভালোই হইতেছে। এখন দেখি একটা বল তো ছোট, খালু বলে যে অনেকগুলো বোয়াল আছে, বোয়াল আছে। তা আসলেই অনেকগুলো বোয়াল মধ্যে একটা বোয়াল দেখতেছি খালি ধরছে, আর গুলো তো এখনো কিছু মাছ ধরে দেখি বিক্রি করা যায় কিনা। কি অবস্থা মাছের, কি অবস্থা, মাছ আছে না নাই? হ্যাঁ হ্যালো, মাছ কি আছে?
হ্যাঁ, আল্লাহ জানে, বলে খায় শেষ করছে নাকি আল্লাহ জানে।
বোয়ালই তো দেখি না, বোয়াল খাইলে তো বোয়াল বোয়াল গুলো দেওয়া ভুল হয়েছে।
ভুল হয়েছে,
হুম, বোয়াল বোয়াল নাই, কিছু নেই, দুই চারটে বোয়াল, বাকিগুলা মাছ খায়।
যা আছে তাই।
মাটি বয় জালটা মাটি দেওয়া খারাপ হয়ে গেছে।
এ যাব তো একটা বোয়াল আর একটা সিলভার কাপ মাছ ধরা হয়েছে।
খাইতে না
দেখি কয়টা বোয়াল উঠছে আর কয়টা কি উঠছে।
বুঝি না, দেখতেছি একটা
বোয়াল কয়টা দেখি ফারুক এদিক সরাতো বাবা।
একটা বল দিতেছে।
একটা বোয়াল না,
হুম, হ্যাঁ, শিল্প সব।
হ্যাঁ হ্যাঁ, সিলভার সব, সিলভার বাটা সব খালি ধরবো না কাতলার গ্লাস।
যা আছে।
সিলভার গুলো তো বড় হয়েছে মোটামুটি না?
হুম
কাতল ধরো না,
না
ধরো
না
পিতল সব দিলাম।
ওটা সিলভার না, ফেলটা ধরি না,
হ্যাঁ আছে।
ধরি না। দুইটা না তিনটা বোধহয় গ্লাস আছে, ওই করা ধরবো না সব।
সবগুলো রাখছেন নাকি?
না
কাক?
হাজারই বেটা নি।
হ্যাঁ, এগুলো কি মাছ খালা?
হুম, দেখে ইচ্ছে,
দাঁড়কে মাছ। হ্যাঁ, এলেই তো মজা।
ওই জন্য তো বললাম বড় মাছ
দাঁড়কে আর ইসে এগুলো তো তো কাঁচা মরিচ দিয়ে যদি খালি চচ্চড়ি করা যায়।
ওয়াও, এখানে একটা মাছ,
আর সবচেয়ে ই মাছ ভালো, ইচে মাছ ভালো।
অনেকদিন পর দাঁড়কে মাছ দেখলাম না, সেই ছোটবেলা দেখছিলাম, খাইছিলাম।
হুম,
এখন এখন তো পাওয়াই যায় না দাঁড়কে মাছ।
একটা মাছ পড়ে দেখো।
বোয়াল মোটে পেলাম দুইটা না, আর কোনো খবর নাই বোয়ালের। দেখেন টানেন আরো পাওয়া যায় কিনা।
বল আরো বড় আছে, বল আরো বড় আছে,
হ্যাঁ, বোয়াল আরো বড় আছে না?
কে তোমাকে দাবে গো,
হ্যাঁ,
আরো সুযোগ পালি ছেড়ে দিল।
আছে লাল মাছ আছে।
এবার সিলভার উঠছে সব, ব্রিগেডও ওঠে নেই।
ওই আরেকটা মাছ ছিল রে,
ব্রিগেডও তো আছে, সিলভার বাটা এগুলি উঠছে।
ওই আরেকটা মাছ আছে, খুব মারে, খুব মারে, খুব মারে, দেখবো দেখবো চাস
যে কইগুলো আছে, কইগুলো একটাও কই উঠবে না।
একটাও ছিল। ওই যে ওই যে বাপরে,
ওরা বড় কি মাছ আনলে দেখা যায়, দরকার নেই।
একটা খেয়াও দেওয়া হইলো, এখন আর একটা দিচ্ছি। দেখি আমার ব্রিগেড মাছ, বোয়াল মাছ, আরো মাছ আছে, সেগুলো ওঠে কিনা। একবার মাছ বিক্রি করছি দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা বিক্রি করছিলাম, জাল আলাদা দেওয়া হয়েছে পাঁচশো, আর দুই হাজার টাকা আমার ক্যাশে আছে।
ওই আটে
তো টোটাল মাছ ছাড়া হয়েছিল এখানে প্রায় খরচ বরচে সহ সাড়ে ছয় হাজার টাকার।
এখানে এখানে জাল দিতেছে বুঝলে, এই জাল তো হাত ধরে বসে আছে কে পাড়া দিছু।
তো এখন আমার সেই টাকা উঠবে কিনা এটা নিয়ে একটা টেনশন। হ্যাঁ, তো দেখি আজকে যদি দুই তিন হাজার টাকা মাছ বিক্রি করা যায় তাহলে মনে করেন যে কিছুটা উঠে আসবে। তারপরে আর একবার আর শেষের দিকে যদি আবার কিছু বিক্রি করা যায় আর কি, তখন হয়তো বা আমাদের আসল টাকা উঠতে পারে। মাছ, ও বোয়াল নাকি?
আরে মাছ
মাছ লাফালে মাছ আছে কিন্তু উঠতেছে না, এটা হলো সমস্যা। মাছ চালাক হয়ে গেছে।
ওরে সিলভার গুলো জানি খুব দূরেছে।
এ সব মাছ না
মারো যাও।
পাগার আছে না, ওই যে মাছ ধাপায় যায়।
ওই যে খাল খুঁজছে যে
হুম, ওই যে
হ্যাঁ রে, এমন রাত দেয় এক ঝাঁপে করে
তারপরে পার
বর্ডার পার।
একবারে
ওটা টান দে, ওটা খাড়া থেকে টান দে। ওই যে বল দিচ্ছে মাথা থেকে বল যায় কাটে কোন
পাগার থাকলে তো মাছ থাকবো না।
এমনি আর বাগান নাই, লেহের বাগান তো না, ওই যে মাছ থেকে
এবার বল ছাড়ো, বল চালান তুই
হুম
মরি ভালো ধরবা।
এ
ধরো ধরো, এই আছে, ধরো বল
ওই জালে মূর্তি আছে,
কি বল? ওই যে ওই যে হ্যাঁ,
ধরো,
বোয়ালি না দেখি চালাক বেশি, সেই চালাক।
একবারে মাটি বেশি গেছে।
এই তো পুকুরে পারে দাঁড়িয়ে আছি, দেখি কত টাকা মাছ বিক্রি করা যায় আজকে।
এই তোমার এই যে ডালের রাস্তাটা আছে না,
এই যে মাছ এখানে
এই যে ডালের রাস্তাটা আছে
অবদা দিয়া সব অবদা
হইতেছে।
ঘরের মধ্যে অবদা দাও
দিয়া
তো বোয়ালগুলো খুব চালাক,
কাম আছে
না, অবদা দিয়া উপরে দিয়া
বোয়াল উঠাইতে পারতেছি না, বোয়াল খুবই চালাক, মানে পালায় যাইতেছে শুধু। অনেকগুলো বোয়াল আছে, দেখি।
ধরো
ওই যে না মাছ ওই যে আমার কাম কাম হারানো
না, ওই যে ইয়েটা ছেড়ে দাও, ওই কাবুটা সাইজে
চক্কর ছেড়ে
এবার এবার বোয়াল একটা বড় উঠছে। এ হে, এই কে তো দিস।
আমার সাথে দাও,
কি হবো
দিছি এক সপ্তাহ নিজেগুলো তো বড় হয়েছে।
আছে, ই মাছ আছে আর অন্য মাছ।
কাতলে সমস্যা ধরে নাও,
দাও দাও দাও।
গাও তো দিয়ে দাও
ধরো
হ্যাঁ, যেটা যেটা সমস্যা হয়েছে ওটা সমস্যা তো হয় না, বইটা যাই দেন
না করে সেরে রাখ।
এটা এটা কি, এটা ছাড়বো?
ধরো ধরো ধরো,
ওটা বড় সাইজে সাইজে তিন চারটা মাছ পুষি
মাছ কোথা চাচা?
মাছ তো তুলবার হইতেছে না।
না আছে ভাই,
ধর।
বলগুলো বড় হয়েছে, ভালোই বড় হয়েছে বল, আরো বড় আছে বল। চুরের বাচ্চা যে কোন জায়গা কাটে আল্লাহ জানে।
জালের গুলি টান পড়লে টের পেলেই কালার খাইল।
কয় হচ্ছে বোন?
আমার দুটো উঠছে
আচ্ছা, ব্রিগেড গুলো কই গেল?
ব্রিগেড গুলো প্রথম ধাক্কায় কিছু ব্যথা হয়েছে।
হ্যাঁ, আর পরে নাই।
বাসা মাছ না দেখে দেখাও।
তুই তুই ঘরের মধ্যে বসে থেকে মাছ খো।
আমি গেছি অমুক, আমার দরকার।
আচ্ছা আল্লাহ
না, মাপো মাপো, তুমি মেপে নাও। আজকে মাছ কম না?
এই যে নিয়ে যা, এই যে কাতলা বউ নিয়ে যাও, ধরো।
যাই হোক, মাছ আজকে টোটালি বিক্রি করলাম একুশশো টাকার মাছ। এর আগে বেশি দুই হাজার টাকা, তাহলে কত হইলো? মনে করেন চার হাজার টাকা। আর আমার কিন্তু এখনো ওখানে প্রায় আড়াই হাজার টাকা পড়ে আছে। তো আড়াই হাজার টাকা পড়ে আছে সেইটা বড় কথা না, বড় কথা হলো কি অভিজ্ঞতা একটা হইলো মাছে। আমার কিন্তু লস হয় নাই, আবার যে লাভ হয়েছে তাও হয়নি, ডান বামে সমান, ওই যে খাওয়ার জন্য করছিলাম, তো এইটাই আর কি। তো মাছ চাষ করতে গেলে অন্যভাবে করা লাগবে, এইভাবে না। মাছ কম দেওয়া হয়েছে তো, যাই হোক সর্বোপরি লস নাই, মাছ চাষে লস নেই, অভিজ্ঞতা নেওয়া হইলো, লস নাই, আছে কিছুটা হলেও লাভ আছে। আর নিজের জায়গা, ও আমি তো আবার ফির কন্ট্রাক্ট নিচ্ছি তিন হাজার টাকা দিয়ে, ওইটা হিসেব করছি এর মধ্যে। আর নিজের জায়গা হলে তো ওই তিন হাজার টাকা আর দেওয়া লাগতো না, ওইটা আমার ভেবে থাকতো। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন। কেমন হলো আজকের আপডেটটা একটু জানাইন। মানে আমার কথা এই ডিগি পুকুর লাগে তিন হাজার দিছি, আর মাছ ছাড়ছিলাম তিন হাজার টাকা, তাহলে কত হলো? ছয় হাজার টাকা, তাই না? তো আমার মনে করেন চার হাজার টাকা গুড়ে আসছে, আর দুই হাজার আড়াই হাজার টাকা মাছ আছে পড়ে আছে এখনো। আবার যেগুলো খাইছি সেগুলো তো আর হিসাব করিনি। আর যদি পুকুরে লাখ না দেওয়া লাগতো ওই টাকাটা আমার থাকতো, এটাই বলছি। মাছ চাষে লাভ আছে, লস নেই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।